কখন যাব?
এখন তুলেন, এখন তুলেন, সকালে দিই।
ওই পক্ষে নিয়ে, এই পক্ষে নিয়ে, ওই পক্ষে নিয়ে আন। এখন ওই সাইজটা করে না করে
আমরা দেখছি এখানে বেশ কিছু খামার উপযোগী কুরবানির উপযুক্ত সার।
চিন্তামন।
আমিনা এগ্রো, দিনাজপুর জেলার ফুলবাড়ী উপজেলা, আমিনা এগ্রো, চিন্তামন গ্রাম। তো আতার ভাইয়ের সঙ্গে আমরা কথা বলি। আমরা ভাই আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মুবারক। আপনার মাধ্যমে দর্শক মহোদয়কে ঈদ মুবারক।
ঈদের পর এই প্রথম প্যাকেজ আমার চ্যানেলে।
আপনার চ্যানেলে এই প্রথম, আগে একটা চ্যানেলে দেওয়া হয়েছিল।
আচ্ছা আচ্ছা, আজকে কয়টা দিবেন ভাই?
আজকে 8টা দেবো ভাই।
8টা দিবেন। আমরা চলেন দেখি গরু দেখি। আমরা বেশি খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব দর্শক আপনাদেরকে। আপনারা গরুগুলি দেখবেন মনোযোগ সহকারে। একটা আকর্ষণীয়, অনেক আকর্ষণীয় গির।
হ্যাঁ, না, গির দুই দাঁত।
কি ভাই এটা গির না? দুই দাঁত। আপনি একটু দেখান চামড়া টামড়া টানে।
ইনশাল্লাহ আমি দেখাচ্ছি।
আচ্ছা, ওয়েটটা জানাবেন, লাইভ ওয়েট কত আছে আর লাইভ ওয়েট কত বেচবেন সেটাও আপনি একটু আমাদেরকে জানাবেন দর্শকদেরকে।
এই
এটা লাইভ ওয়েট কত আছে?
আমি এটা লাইভ ওয়েট আছে 385 কেজি।
385 কেজি। হিসাব কিতাব আপনারা করে নেবেন দর্শক। এটা লাইভ ওয়েট আছে 385 কেজি। আকর্ষণীয় রং, রঙের দিকে কোনো ছাড় নাই আমিনা এগ্রোর।
কোনো ছাড় নাই,
আর সেই সঙ্গে ওজন, রং এবং ওজন।
ওজন করে নিবে।
এই যে দেখুন চোষটা কত সুন্দর। এটা লাটের 1 নাম্বার
এক নম্বর
গিরজাত। হ্যাঁ গির।
গির, গির। হ্যাঁ হ্যাঁ, একটা পাকড়া,
আচ্ছা, 2 নাম্বার একটা পাকড়া, অত্যন্ত আকর্ষণীয় পাকড়া।
এটা গির, দুই দাঁত না, দুই দাঁত হয়নি এখনো, ফাটেছে, দাঁত ফাটছে, দাঁত হয়নি এটা।
এটা কি দুই দাঁত? দাঁত ফাটছে। এটা কিন্তু এখনো দাঁত হয় নাই, দাঁত ফেটছে, ফাটে গেছে। যে কোনো সময় দাঁত চলে আসবে।
দাঁত এই যে 8-10 দিনের ভিতরে, চৈত মাস শেষ হতে হতে দাঁত এসে পড়ে যাবে।
চৈত্র মাস শেষ হতে হতে দাঁতে যাবে।
হ্যাঁ,
এটা 2 নাম্বার গরু।
গরুর সেই গরুর নাভি কম্বল, গরুর চাম চোচা, সেই
হুম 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 এটা লাইভ ওয়েট
এটা লাইভ ওয়েট আছে 371 কেজি।
371 কেজি। 2 নাম্বার 371 কেজি। 3 নাম্বার এটা তো শিং মাথা তো মাশাআল্লাহ ফাইটারের মতো অনেকটা ফাইটার।
3 নম্বর দুই দাঁত, দুই দাঁত, হায়দার ফাইয়াল। হুম
এটাকে ফাইটার বলে ইন্ডিয়ায়, ফাইটার সাইওয়াল। এই দেখুন নাভি, দেখুন দর্শক, অনেক বড় নাভি, ব্যাটারি দুইটা।
হুম গরুর স্টেট।
এটা লাইভ ওয়েট, লাইভ ওয়েট
হ্যাঁ, এটা লাইভ ওয়েট আছে 300, এটা মনে হয় সম্ভবত 58 কেজি কি 60 কেজি ভাই, এরকম বলতে পারবো আমি।
358 থেকে 60।
হ্যাঁ,
হ্যাঁ, 3 নাম্বার 358 থেকে 60।
3 নম্বর
3 নম্বর ষাঁড়, সাইওয়াল, সব কিন্তু আমরা দেখছি সাইওয়াল।
দুই দাঁত এটা।
2 দাঁত বয়স 3 নম্বরটা। চামচোচা পাতলা, এই যে ঘাড়ের ই দেখুন, কুচটা অনেক বড়, শিং তো মাশাআল্লাহ।
গরুর রাজা।
গরুর রাজা 3 নম্বর।
হ্যাঁ হ্যাঁ।
4 নম্বর গরুর রাজা,
4 নম্বর ভাই গরুর রাজা, 4 নম্বর তো গরুর রাজা ভাই, গরুর রাজা দুই দাঁত।
এটা একটা গরুর রাজা, 2 দাঁত।
দুই দাঁত বলতে কি, গরুটা আমি দাঁতটা দেখাই দিই দর্শক মহোদয়কে।
আচ্ছা আচ্ছা, একটু দেখান। ও খাচ্ছে খাচ্ছে।
খাচ্ছে, খালেও দাঁত দেখাইতে হবে।
আপনারা যেখান থেকে সংগ্রহ করেন না কেন,
এই দাঁত এই যে দেখেন দাঁতটা দুই দাঁত এখনো বেরোয়নি, এই যে বেরোচ্ছে একবারে।
এই হ্যাঁ দাঁত ভাঙে গেছে,
যে ধরো মুখাইটা, আমি দাঁত না দেখাই আর গরু আজকাল বেশ মই না।
দাঁত না দেখিয়ে গরু বেচবেন না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আতা তুমি দেখাও,
ভাই, এটা দাঁত ভাঙে গেছে ভাই একবার।
দাঁত ভাঙে গেছে না? আমি তো দেখলাম একবার দাঁত ভাঙছে,
একবার এই যে দেখেন দেখেন দাঁত একবার ভাঙে গেছে, উঠে গেছে। এই দেখেন দর্শক দেখেন, এই যে দর্শক দুটো দাঁত উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে, সাবাস।
উঠে গেছে, দাঁত উঠে গেছে।
হ্যাঁ গ্যারান্টি, দাঁত উঠে গেছে।
এই দেখুন গ্যারান্টি, দাঁত উঠে গেছে। 4 নম্বর, এটা লাইভ ওয়েট, লাইভ ওয়েট 375 কেজি।
4 নম্বর। হ্যাঁ লাইভ ওয়েট 375 কেজি আছে।
আচ্ছা 4 নম্বর। 5 নম্বরে আসেন, 2 দাঁত, একদম পরিষ্কার 2 দাঁত,
5 নম্বর দুই দাঁত। হ্যাঁ এক পরিষ্কার, কোনো ভাঙা ভাঙি ফাটাফাটি নেই।
একদম ফাটাফাটি গরু, শাহিওয়াল।
দেখে নেবে।
আপনারা আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন দর্শক, কোনো কমপ্লেন চলবে না।
না।
কুরবানির আগে আপনারা আসবেন, দেখে শুনে তারপরে কিন্তু নিয়ে যাবেন, নাকি আতার ভাই?
সে আমাদের কথা তো এটাই,
আমাদের কোথাও তো সবসময় এটাই থাকে।
এটাই থাকবে।
এটা লাইভ ওয়েট
বিশ্বাস করা ভালো, অতিরিক্ত বিশ্বাস ভালো নয়।
ভালো না। এটা লাইভ ওয়েট কত আছে?
এটা লাইভ ওয়েট আছে 375।
375। প্রত্যেকটা লাইভ ওয়েট আমি জানাচ্ছি দর্শক, মাংস কতটুকু হবে আপনারা হিসাব কিতাব করে নেবেন। আপনারা খুব ভালো জানেন দর্শক, আপনারা আমাদের থেকেও অনেক ভালো জানেন।
হ্যাঁ ওই যে এক ভাই গত পরশু দিন একটা প্যাকেজে দিয়েছিলাম, আমার গরু আছে 425-30 কেজি লাইভ ওয়েট, বলেছে 280 থেকে 300 কেজি হতে পারে।
আচ্ছা আচ্ছা, এটা বল রাখে, এটা লেখুক।
তো আমি কমেন্টে লিখে দিচ্ছি, প্রিয় দর্শক আমরা কি চোর, চুরি করতে বসছি এখানে?
না না, আমরা তো যা আছে তাই বলবো। আচ্ছা, আর 6 নম্বর।
আমার কি স্কেল নাই? 6 নম্বর
ষোলো বাচ্চা।
আরে বাবা রে, এইটা তো একটা গরু,
শৈলের বাচ্চা। হ্যাঁ সবগুলা গরু।
সবগুলো। এটা তো রং যেমন কালার ওরকম, শিং মাথাও ওরকম, দেখার মতো।
হ্যাঁ
আচ্ছা, এটা লাইভ ওয়েট 6 নম্বর লাইভ ওয়েট
লাইভ ওয়েট এটা প্রায় 85 কেজি আছে, 385।
385, 385 কেজি, 2 দাঁত বয়স।
দুই দাঁত, দুই দাঁত বয়স, দুই দাঁত।
হ্যাঁ আচ্ছা, 7 নাম্বার, 6 7 নম্বরে আসেন।
হ্যাঁ হ্যাঁ 7 নম্বরের দেশাল, ফুল দেশাল।
দেশাল, একটা ফুল দেশাল,
হ্যাঁ দুই দাঁত।
দুই দাঁত, এটা একটা ফুল দেশাল, দুই দাঁত, একদম দেখার মতো দেশালটা। 7 8 দুটাই দেশাল।
না, এটা সাইয়াল।
এটা সাইওয়াল, 8 নম্বর সাইওয়াল। আচ্ছা, 8 নম্বরটা কিন্তু সাইওয়াল। এই যে দেখুন দর্শক, দেখুন দেখার মতো প্রত্যেকটা গরু এবং ওজনও বেশ ভালো। আচ্ছা, 8 নম্বরের ওজন কত?
এটারও ওজনও ওই 80-85 কেজি আছে, বেশি আছে
80-85। আর 7 8, এটা 80-85, 80 থেকে 85, 7 8।
অ্যাভারেজে।
এবারে যে 80 থেকে 85 কেজি লাইভ ওয়েট আছে। দর্শক, আমরা লাইভ ওয়েট কত বিক্রি করবেন সেটাও একটু জানাবো, এবং এই প্যাকেজের লাঠির দাম কত রেখেছেন আতর ভাই, আমিনা এগ্রো স্বত্বাধিকারী কত রেখেছেন সেটাও আমি আপনাদেরকে জানাবো। দর্শক, আজকে ছাড়, ঈদ উপলক্ষে ছাড়,
একদম আজকে ছাড়, ঈদ উপলক্ষে ছাড়। গরু বেচবো, গরু বেচবো, সেদিন দিছি বিক্রি হয়েছে, আজকে দিব বিক্রি হবে।
গরু বেচবেন? আচ্ছা, বিক্রি হবে।
হ্যাঁ, ঈদের পরের দিন দিছি বিক্রি হয়েছে।
মোট কথা বিক্রি ঈদের পরের দিন দিয়েছেন, বিক্রি হয়েছে।
হ্যাঁ, পিএসপিতে দিছিলাম, বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে বিডি রক্সে দিচ্ছি, বিক্রি করব, বিক্রি করব।
ইনশাল্লাহ দর্শকের যদি ভালো লাগে অবশ্যই চলে যাবে।
করার জন্য ফোন গরু ভিডিওতে দাঁড় করাইছি।
আচ্ছা বলেন, আগে সর্বপ্রথম বলেন লাইভ ওয়েট কত নেবেন?
লাইফ ওয়েট 450 টাকা, 1 টাকা কম হলে হবে না।
1 টাকা কম হলে হবে না, 450 টাকা।
হ্যাঁ,
দর্শক ভালো লাগলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। 450 টাকা লাইভ ওয়েট, 1 টাকাও দরদাম হবে না।
না, 50 পয়সা যদি কম কেজি লাগে আপনি গরু দেখান, আমি দেখাচ্ছি।
আচ্ছা, কেউ যদি লাটে গোড়াটা নিতে চায়, আচ্ছা এই যে আবারও দেখাই, একবার দেখাইছি আমি, 8 নাম্বার দেখাই, এই যে 8 নাম্বার,
8 নম্বর,
এটা 7 নাম্বার,
7 নম্বর,
এটা 6 নাম্বার,
6 নম্বর, 5 নম্বর,
এটা 5 নাম্বার,
4 নম্বর,
4 নাম্বার,
3 নম্বর,
3 নাম্বার,
2 নম্বর
2 এবং সর্বশেষ গির 1।
এবং সর্বশেষ।
আমরা প্রত্যেকটি গরু প্রথমে দেখিয়েছি দর্শক, আপনাদেরকে খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করেছি।
কোনো ভালোভাবে বলতে কি কোনো গরুর পাতা চিকন আছে কিনা,
না, কোষা পুটো রেডি করা গরু একদম।
সমস্ত ভ্যাকসিন ম্যাকসিন যা কিছু দেওয়ার দরকার ভাইকে কিচ্ছু দিতে হবে না।
আচ্ছা, একদম রেডি করা গরু।
একবারে সমস্ত রেডি করা গরু, ভাইকে কিচ্ছু করতে হবে না।
আচ্ছা
ভাই এই গরুতে যখন 10টা পয়সার ট্রিটমেন্ট আল্লাহ পাক ওনার জন্য না লাগায়, আমি এই দোয়া করবো।
আচ্ছা আচ্ছা
আমি সব কিছু দিয়ে দিচ্ছি আল্লাহর কাছে, আমি এইটা যদি মুসলমান হয় এটা কি।
আচ্ছা, সব কিছু দেওয়া আছে।
হ্যাঁ, দাম একবার ছাড় আজকে।
আচ্ছা, দাম কত নেবেন? ছাড় বলেন।
হ্যাঁ, দাম চাইলে তো চাবো 180-85, গরুর দাম নেবে 1,65,000 টাকা
আচ্ছা, 1,65,000 করে পার পিস।
Per piece.
এখানে কোনো দামাদামি সুযোগ আছে কি?
দামাদামি যদিও ওই রকম তো আর হয় না, ওই রকম তো আর হয় না যে দামাদামি একবারে করবো না, এরকম তো কোনো কথা নয়।
না, হালকা ছাড় ছুট দিবেন।
একটু হালকা ছাড় ছুট দিব, সমস্যা নেই, দেবো।
দর্শক, দাম থাকলো 1,65,000 টাকা মাত্র প্রতি পিস।
দেখ,
এখানে 8টি ষাঁড় গরু রয়েছে, 8টির মধ্যে 7টি হচ্ছে সাইওয়াল জাতের ষাঁড় এবং গির জাতের ষাঁড় এবং একটি মাত্র দেশাল।
হ্যাঁ,
সব দুই দাঁত, মোটামুটি দুই দাঁত।
সব মোটামুটি না, দুই দাঁত, একটা পাকড়াটা এখনো দাঁতে নাই, দাঁত আসে যাবে ইনশাল্লাহ।
একটি খালি পাকড়াটা আছে, এখনও দাঁত হয়নি, তবে দাঁত ভাঙে গেছে। আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা?
01711 052416।
01711 052416। দাম থাকলো 1,65,000 টাকা
আতাউর ভাই 100 65,000 চাইলাম, হ্যাঁ মাত্র
মাত্র? আচ্ছা, আর লাইভ ওয়েট থাকলো 450 টাকা।
450 টাকা।
আচ্ছা, ধন্যবাদ দর্শক, আমরা বিদায় নিব। আপনারা সবাই ভালো থাকবেন। যেখান থেকেই সংগ্রহ করেন না কেন, প্যাকেজ বলেন বা লাটে বলেন, যেভাবে ঘোরেন, হাটে কিনেন, যেখানে কিনেন, নিজেরা এসে দেখে শুনে কিনে নিয়ে যাবেন।
হাটে বলেন হাটে বলেন যেখানে।
দর্শক বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।